আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য কিনে আসছি দেখেন প্যাটেল কটনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে মাত্র পাঁচশো সত্তর টাকা করে। যারা চার পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য পাঁচশো সত্তর টাকা, আর যারা সিঙ্গেল পিস নেবেন ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন, মাত্র পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর ড্রেস, পাঁচশো সত্তর টাকায়, মিস করবেন না। ড্রেসটি কিন্তু অসাধারণ সুন্দর। এ হচ্ছে প্যান্টের কাপড়, খুবই চমৎকার ড্রেস। ওড়নাটা দেখি, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো সত্তর টাকায়, মাত্র পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর টাকায়। কত সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর হচ্ছে কামিজটা অসাধারণ। ওড়নাটা দেখি, পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সবচাইতে সেরা হিট কালেকশন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না। দেখেন খুবই সুন্দর ড্রেস, পাঁচশো সত্তর টাকা আপনাদের জন্য নিয়ে আসছি। কত সুন্দর হিট কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর। ওড়নাটা দেখি, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, মাত্র পাঁচশো সত্তর টাকায় দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইসে। পাঁচশো সত্তর টাকায় প্যাটেল কটন থ্রি পিস, মাত্র পাঁচশো সত্তর টাকা। ওড়নাটা দেখি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর কালেকশন প্যান্ট। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন চমৎকার এই ড্রেসটি। পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন মাত্র পাঁচশো সত্তর টাকায়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর ড্রেস। ওড়নাটা দেখি, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, পাঁচশো সত্তর টাকা দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইসে, পাঁচশো সত্তর টাকায়। কার কার চাই পাঁচশো সত্তর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা দেখি, দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন। পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর কালেকশন। ওড়নাটা দেখাও, পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সেরা কালেকশনটি। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, মাত্র পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকায় কত সুন্দর ড্রেস দিচ্ছে আপনাদের, খুবই সুন্দর কালেকশন, পাঁচশো সত্তর টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে কামিজ। ওড়নাটা দেখি, দেখেন ওড়নাটা দেখেন পাঁচশো সত্তর টাকায়, মাত্র পাঁচশো সত্তর, খুবই সুন্দর কালেকশন, পাঁচশো সত্তর টাকায় অসম্ভব সুন্দর ড্রেস। কার কার লাগবে শুধু অর্ডার করে ফেলুন। এটা দেখেন প্যান্টের কাপড়, অসাধারণ ড্রেস। আর ওড়নাটা দেখি, এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকায় দিচ্ছি আপনাদের, কত সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা দেখি, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, মাত্র পাঁচশো সত্তর টাকায় আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।